কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন।
টিজারেই ঝড় তুলল তুফানের গান। মুক্তির আগেই যেন সাকিব খান অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান যেন ঝড় তুলেছে। ছবির লাগে উড়াধুরা শিরোনামের একটি গানের ২০ সেকেন্ডের টিজার প্রকাশিত হওয়ার পর সেই আজ আরও ভালোভাবে পাওয়া যাচ্ছে। প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে টিজারটি। শনিবার দুপুর ১২টার দিকে ছবির প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I SVF ও চরকির ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সহ ছবির পরিচালক, নায়ক নায়িকা ফেসবুক পেজে একযোগে প্রকাশিত হয় এটি। বিশেষ করে সাকিব ভক্তদের মধ্যে টিজারটি নিয়ে বেশ হইচই পড়ে গেছে। টিজারের নিচে সাকিব ভক্ত থেকে শুরু করে নেটিজেনরা নানাভাবে তাদের ভালো লাগা প্রকাশ করেছেন। ৫ ঘন্টার মাথায় শুধু সাকিব খানের ফেসবুক পেজেই টিজারটি দর্শক ভিউ পায় ৬.৫ লাখের কাছে। লাইক ছড়িয়েছে ৮০,০০০-এর ওপরে, মন্তব্য প্রায় ১০,০০০। টিজারটি শেয়ার হয়েছে ২,০০০-এর বেশি। এমডি রুমিন নামে এক সাকিব ভক্ত লিখেছেন, তামিল সিনেমার মতো এই ছবির মধ্য দিয়ে বিশ্ব আসরে বাংলা সিনেমা জায়গা করে নেবে। শুভকামনা কিং খান। ওয়াসিম মিয়া নামে আরেক ভক্ত লিখেছেন, কস্টিউম, রিলিক, গান, আয়োজন ও সাকিব খান সব মিলিয়ে এটি একটি দারুণ প্রচেষ্টা। অন্যদিকে ছবির পরিচালক রায়হান রাফির ফেসবুকেও গানটি ভিউ ৫ ঘন্টায় ১.৫ লাখেরও ছড়িয়েছে বেশি। টিজারটির নিচে মন্তব্য পড়েছে প্রায় ৩,০০০। সেখানে বিনোদন জগতের অনেকেই প্রশংসা করে মন্তব্য করেছেন গানের টিজারটির। সঙ্গীত শিল্পী সিথি সাহা লিখেছেন, পুরাই উড়াধুরা। লেখক ও চিত্রনাট্যকার নাজিম উল দৌলা লিখেছেন, পুরো গানটি রিলিজ হলে মানুষের মাথা নষ্ট হয়ে যাবে। মাসুদ রানা নকিব নামে অন্য একজন লিখেছেন, বর্তমান বাজার বুঝতে পারা একজন মেধাবী নির্মাতা চাইলে কিভাবে একজন শিল্পীকে তার গল্পে উপস্থাপন করতে পারেন, সেটাই এই ঈদে তুফানের মাধ্যমে দেখতে পাবে সবাই। এইদিকে গানের টিজারটি এত দ্রুত আলোচনায় চলে আসা প্রসঙ্গে ছবির পরিচালক রায়হান রাফি বলেন, এত সাড়া দেখে এখন একটু আফসোস লাগছে, পুরো গানটি একেবারে ছাড়লাম না কেন। তারপরেও টিজারটি দেখে দর্শকের পুরো গানটির প্রতি যে আগ্রহ তৈরি হয়েছে দেখছি, তাতে সিনেমার জন্যই ভালো। তিনি আরও বলেন, এই গানটি সব শ্রেণীর মানুষের কাছে উপভোগ্য হবে, এটি গণমানুষের গান হবে। যে কোনো উৎসব আমেজে, বিয়েবাড়ি, হলুদ অনুষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তরুণদের মুখে গানটি উঠে আসবে বলে আমি মনে করছি। সেই মেজাজেরই গান হয়েছে এটি। পুরো গানটি কবে আসবে জানতে চাইলে পরিচালক বলেন, নির্দিষ্ট করে এখনই বলবো না, তাহলে মজা নষ্ট হয়ে যাবে। হুট করে যে কোনো একদিন সময় করে গানটি ছেড়ে দেব, দর্শকদের চমকে দিতে চাই।
পরিচালকের কথা, ছবির গান। পরিচালকের কথা, ছবির সব গানগুলোই ভালো হয়েছে। সব গানের সঙ্গে দর্শকে নাচবেন, হাতে তালি দিবেন। এইদিকে ছবির পরিচালক রায়হান রাফি আরও জানিয়েছেন, ছবির সব কাজ শেষ। বর্তমানে কলকাতায় আছেন তিনি। শনিবার দুপুরে কলকাতা থেকে হোয়াটসঅ্যাপে প্রথম আলোকে তিনি বলেন, শুটিং থেকে শুরু করে ছবির পোস্ট প্রোডাকশনের কাজ শেষ প্রায়। ঈদুল আজহায় ছবিটি মুক্তির প্রস্তুতি শুরু হয়েছে। ছবিটি প্রসঙ্গে এই নির্মাতা বক্তব্য, আমার জীবনে যতগুলো সিনেমা করেছি, এই ছবিটি মুক্তির পর সবকিছু ছাপিয়ে যাবে বলে আমার বিশ্বাস। কাজ শেষ করে মনে হচ্ছে এই ছবিটি অনেক দর্শক বারবার দেখতে চাইবে। আমি এখন মুক্তির প্রথম দিনের প্রথম শো দেখে দর্শকদের রিয়াকশন দেখার অপেক্ষায় দিন গুনছি। লাগে উড়াধুরা গানটির কোরাস অংশের সুর রাজ্জাক দেওয়ানের ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে অংশ থেকে নেওয়া। ওই অংশটুকু লেখা শরীফ উদ্দিনের, আর গানের বাকি অংশ লিখেছেন রাসেল মাহমুদ, সুর ও সঙ্গীত প্রীতম হাসানের। এতে দ্বৈতভাবে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। বর্তমান যুক্তরাজ্যে আছেন প্রীতম হাসান। শনিবার দুপুরে সেখান থেকে হোয়াটসঅ্যাপে প্রথম আলোকে তিনি বলেন, এটি একটি আইটেম গানের ফোক ফিউশন। এটি একটি ডান্স বিটের গান। সব ধরনের দর্শকের ভালো লাগবে এটি। তুফান ছবিতে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, চঞ্চল চৌধুরী, নাবিলা প্রমুখ।